Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় যে ৩টি আমলের ফলাফল সুনিশ্চিত। আসুন জেনে নিন বিস্তারিত। যখন কোনো ব্যক্তি অন্যায়ভাবে কাউকে অত্যাচার করে, বিনা অপরাধে বকাবকি করে, তখন তার অত্যাচার এবং বকাবকির প্রতি উত্তরে ফেরেশতাগণ এ অন্যায় কাজের প্রতিবাদ করে থাকেন। এ প্রসঙ্গে ইমাম আবুল লাইস সমরকান্দি রহমাতুল্লাহি আলাইহি তার তম্বিহুল গাফেলিন গ্রন্থে হাদিসের একটি ঘটনা তুলে ধরেছেন, যেখানে তিনটি কাজের সুনিশ্চিত ফলাফল লাভের দিক নির্দেশনাও রয়েছে, তা এখানে তুলে ধরা হলো। একদিন এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে গালিগালাজ করেছিলেন। উভয়ই বিশ্বনবী ও আবু বকর চুপচাপ গালিগালাজ শুনছিলেন। যখন সে ব্যক্তি গালিগালাজ করে চুপ হলো, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার জবাব দিতে শুরু করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জবাব দেয়া শুরু করার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে উঠে চলে গেলেন। অতঃপর তিনি আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠে যাওয়ার কারণ জিজ্ঞেস করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতক্ষণ তুমি চুপচাপ ছিলে ততক্ষণ ফেরেশতারা তোমার পক্ষ থেকে জবাব দিচ্ছিল, আর তুমি জবাব দেওয়া শুরু করার সঙ্গে সঙ্গে ফেরেশতারা চলে গেল, আর সেখানে শয়তান উপস্থাপিত হলো, এজন্য আমি চলে আসছি। তারপর তিনি বললেন, তিনটি আমলের ফলাফল অসম্ভব হবে। এক, যদি অত্যাচারিত মাজলুম ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে অত্যাচারীকে, জুলুমকারীকে ক্ষমা করে দেয়, তাহলে এর দ্বারা অত্যাচারিতের মাজলুমের সম্মান বৃদ্ধি পায়। দুই, যে ব্যক্তি সম্পদের লোভে ভিক্ষা করে থাকে তাকে সবসময়ের জন্য ভিক্ষুক বানিয়ে দেওয়া হয়। তিন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে দান খয়রাত করে, আল্লাহ তাআলা তার সম্পদ বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উপরোক্ত হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। ধৈর্য, ক্ষমা ও দান করার মন মানসিকতা তৈরির পাশাপাশি অন্যায়, অত্যাচার, গালিগালাজ ও ভিক্ষাবৃত্তি থেকে হেফাজত করুন। আমিন। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন tips পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।